মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি আজকে নতুন আর একটা জায়গায় তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
কোথায় এসে একটু পরেই বুঝতে পারবা।
আর কোথায় এসেছি, কি কি দেখবো, কি প্রত্যেকটা সব কিছু তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, নইলে বুঝতে পারবে না। আর এখন তো জায়গাটা দেখে বুঝতেই পারছো কত দারুণ একটা জায়গা নদীর ধারে। তো চলো সঙ্গে থাকো। দেখো এখান থেকে ব্রিজটাকে কি দারুণ লাগছে, আর ওইদিকে আছে ঘোড়াশালা। তো পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়। কুত্তাগুলোকে তোমরা জাস্ট একটু এখানকার কুত্তাগুলোকে দেখো, মানে দেখলে এত ভালো লাগছে।
ডগিগুলো
ডগি হাই, গাছগুলোকে একটু দেখো কি দারুণ লাগছে।
ভাই বল,
Wow, just wow.
এখানে কি গন্ধ।
আমাকে পাই,
পর্যটকরা এখন ঘুরে বেড়াচ্ছে সবাই, দেখো তোমরা। আমি এখন গিয়ে রিলস বানাবো 3 কেজি ওজনের।
বাসায় এসে দেখি বাসা। তো দেখো বন্ধুরা, আমরা কোথায় চলে এসেছি, I love mirik. তোমাদের দাদাভাই এখন এসে পৌঁছায়, যখন বললাম তখন বললি না। দেখো আমরা প্রায় জায়গাটা ঘোরা হয়ে গেল মোটামুটি, কিছুটা বাকি আছে। তো চলো দেখো বাবা, পাহাড়ি এলাকায় ঘুরতে আসলে এই এক জ্বালা, প্রচণ্ড কষ্ট। যারা হাঁটতে পারে না তাদের পক্ষে আর কি, যারা হাঁটতে পারে তাদের কোনো ব্যাপার না। আমি একটু হাঁটতে পারি না, হাঁটাচলা করা মানে আমার পক্ষে প্রচুর কষ্টের ব্যাপার, সেই কারণে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো এই একটা মূর্তি দেখো, উফ বাবারে বাবা, সামনে পার্ক আছে। চলো এই যে দেখো আমার দুই ভাই মিলে শুরু করে দিয়েছে পার্কে এসে। আর ওইদিকে তোমাদের দাদা ভাই দোলনা চড়ছে, আর রাশি রাহি স্লিপে উঠেছে। বাবা হাঁপিয়ে যাচ্ছি বারবার তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে। ওইখানে সবাই বসে আছে, গল্প করছে। পার্কটা খুব ছোট, বড় না। আর এখানে একটা নদী আছে দেখো। দেখো উপর থেকে কেমন লাগছে জায়গাটা, পাহাড় দেখা যাচ্ছে কত দূরে।
আকাশ, ওরা দেখে আমাদেরকে হাসছে, তোমরা একটু দেখো ওদেরকে। আর এদিকে ছবি তুলতে ব্যস্ত দুই হিরো, দেখো পোস্ট নিচ্ছে। চলো এই চলাই। হ্যাঁ, রাহিদের স্কুলের। হ্যাঁ, এখানে একটা মা সরস্বতী আছে, তো সেই কারণে ওরা ছবি তুলবে মা সরস্বতীর সঙ্গে, তাই আমি ওদের পিছন পিছন ছুটছি। তোমরা দেখো।
গোলাপ গাছ, গোলাপ পাতা গাছ।
তো চলে আসলাম আমরা রুমে। আজকেকার মতো mirik এখানেই ঘোরা কমপ্লিট হলো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর আমরা এই হোটেলটাতেই ছিলাম, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ভিতরটা ঘুরে। আর ভিডিওটা করছে তোমাদের দাদা ভাই। তো চলো আজকের মতো টাটা।